ক্ষমতাচ্যুতির প্রায় ১৫ মাস পর প্রকাশ্যে রাস্তা অবরোধ কর্মসূচি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের। যান চলাচল বন্ধ, লাঠি সোঁটা নিয়ে নেতাকর্মীদের অবস্থান রাস্তায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের দিন ধার্যকে কেন্দ্র করে গেল ১৩ নভেম্বর দেশের কয়েক স্থানের চিত্র ছিল এমন। ১৩ নভেম্বর রাজধানীতে অপ্রীতিকর কিছু না ঘটলেও এবার আরও সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী।
পেট্রোল কার্যক্রম, বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্থানে চেকপোস্ট বসানো, এর বাইরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আমাদের স্ট্যাটিক ডিউটিগুলো থাকে, এটা তো আছেই। তার উপরে আমাদের গোয়েন্দা নজরদারিও থাকছে।
এমন অস্বস্তিকর অবস্থা থেকে মুক্তি চান নগরবাসী। বলছেন, সাধারণ মানুষকে জিম্মি করে নিজেদের ফায়দা হাসিলের রাজনীতি বন্ধ না হলে মাঠের রাজনীতিতে টিকে থাকা কঠিন হবে রাজনৈতিক দলগুলোর জন্য।
অনেক ভয় লাগে, এটা চলাচল করতে গেলে ভয় লাগে, রাস্তা বেরালে ভয় লাগে। এটা।
আগুন লাগানো, আগুন জ্বালানো এগুলো খুব আমাদের জন্য আতঙ্ক। আমরা সাধারণ মানুষ যারা আছি তারা সবসময় আতঙ্কে থাকি।
মানুষের বিবেচনায় বিবেক যদি কাজ না করে, সরকার করে আর কিছু করতে পারবেন না।
নাশকতা যেই করুক তাদের বিরুদ্ধে সরকারকে কঠোর ব্যবস্থা নেয়ারও দাবি তোলেন নাগরিকরা। এদিকে রায় ঘিরে অপ্রীতিকর কোনো পরিস্থিতির শঙ্কা নেই দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। শনিবার পটুয়াখালীতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি।
আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যার যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না। এখানে কোনো ধরনের চ্যালেঞ্জ নাই।
রাজনীতি ও সমাজ বিশ্লেষকরা বলছেন, ক্ষমতার পালাবদল হয়েছে ঠিকই, তবে রাজনৈতিক দলগুলোর আচরণের কোনো পরিবর্তন ঘটেনি।
আমাদের এখানে দীর্ঘ সময় ধরে প্রেক্ষাপটটাই দাঁড়িয়েছে এরকম যে সংঘাত সহিংসতা সৃষ্টি করে জিম্মি করে দাবি আদায় করা। এই প্রসঙ্গগুলোর যে ৫ই আগস্টের পরে খুব একটা বেশি যে পরিবর্তন হয়েছে সেটাও আমরা দেখি না। আমরা শুধু সেখানে ফ্যাক্টর এবং অ্যাক্টরের নতুনত্ব দেখছি। আগে যারা করতেন এখন নতুনভাবে আর এক দল বা গোষ্ঠীকে এই কাজগুলো করছে বলে অভিযোগ আছে। যদিও বাংলাদেশের সংঘাত সহিংসতার ক্ষেত্রে সবসময় একটি শব্দ ব্যবহার করে এটাকে জায়েজ করা হয়, সেটা হচ্ছে দুর্বৃত্ত। তাহলে এই দুর্বৃত্তদের রাজনৈতিক পরিচয় কি? দুর্বৃত্তরা কি নিজের কোনো প্রয়োজন থেকে করছে না কোনো রাজনৈতিক দলের হয়ে তারা কাজ করছে? এই প্রসঙ্গগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলোর কখনোই সুরাহা হয়নি বাংলাদেশে।
আচরণগত পরিবর্তন না ঘটলে রাজনীতি ও সমাজের গুণগত মানের